আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to সাঁজঘর121। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছে। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটি শুরু করতে যাচ্ছি। তো আপনারা অনেকেই লাইটিং বাবুই পাখির বাসা এবং লতার কথা বলতেছেন, এত এত রিকোয়েস্ট করতেছেন, তাদের জন্য কিন্তু আপনাদের কথা চিন্তা করে একটা বাবুই পাখির কম্বো প্যাকেজ নিয়ে হাজির হয়ে গেলাম। এই কম্বো প্যাকেজটা যদি ইন্ডিভিজুয়ালি নেন মিনিমাম 2800-2900 টাকা লাগবে। সো সেই প্যাকেজটা আপনারা এই 5টা বাবুই পাখির সেট পাবেন মাত্র 1999 টাকায়। সো ভিউয়ার্স, 1999 টাকায় কি কি পাবেন সেগুলো আমি এখন দেখাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা বড়ই লতার ঝাড়, রাবার লতার ঝাড় উইথ হচ্ছে মানি প্লান্ট লতা চারিদিক দিয়ে ছড়িয়ে থাকবে। দেন হচ্ছে একটা ফেরি লাইট থাকবে, এটা কিন্তু অন্ধকারে অনেক সুন্দর হবে। ফেরি লাইটটা কিন্তু একবারে সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, তিনটা মুড রয়েছে দেখতে পাচ্ছেন, স্লোলি, ফাস্টলি এবং হচ্ছে স্থির হয়ে থাকবে, স্টিল থাকবে। সো এই প্যাকেজটা যদি শুধু এই বাসাটা নিতে চান 750 টাকা গুনতে হবে, কিন্তু আমাদের আজকে এই অফারে নিতে পারবেন মাত্র 650 টাকায় যদি ইন্ডিভিজুয়ালি কেউ নিতে চান। সবগুলো হচ্ছে 1999 টাকা। আমি ইন্ডিভিজুয়ালি যারা নিতে চান তাদের প্রাইসটা বলে দিচ্ছি 650 টাকা ফুল সেটটা। এটার সাথে কিন্তু অবশ্যই একটা ওয়াল ক্লিপ পেয়ে যাবেন, চাইনিজ ইম্পোর্টেড একটা ওয়াল ক্লিপ পেয়ে যাবেন, যেটা ওয়ালে ড্রিল করে লাগাতে হবে না, এমনিতেই লাগাতে পারবেন। প্রথম হচ্ছে এটা গেল। দেন হচ্ছে যারা লাইটিং পছন্দ করেন, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা লাইটিং করা চাইনিজ ইম্পোর্টেড। আমি যদি পাখিগুলো দেখাতে চাই, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড পাখিগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বড় একটা পাখির বাসা। আমি যদি কম্পেয়ার করতে যাই, দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা এটা কিন্তু বড়। আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু তিনটা সাইজের বাবুই পাখির বাসা আপনাদের দেখাবো আজকে। তিনটা সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তবে এগুলো কিন্তু খুব সীমিত পরিমাণ, মাত্র 13 জন পাবেন। এই প্যাকেজটা মাত্র 13টা প্যাকেজ অ্যাভেলেবেল রয়েছে এই ঈদের মধ্যে, মাত্র 13 জন সৌভাগ্যবান এই প্যাকেজটা পাবেন। আপনি চাইলে ইন্ডিভিজুয়াল নিতে পারেন। এটা কিন্তু আপনার 850 950 টাকা না, অনলি 750 টাকা। তারপর আর 100 টাকা ডিসকাউন্ট করে অনলি 650 টাকা এই বড় পাখির বাসাটা পেয়ে যাবেন, এরকম সুন্দর চাইনিজ পাখি সহ মাত্র 650 টাকা। দেন হচ্ছে আর একটা, যারা মানি প্লান্ট পছন্দ করেন, এই মানি প্লান্ট সহ এটা কিন্তু 750 টাকা না, এটা 650 টাকা। এটা আর 100 টাকা কমিয়ে এটা 550 টাকা পাবেন। ভিউয়ার্স, can you imagine, এটা মাত্র 550 টাকায় পেয়ে যাবেন এই সেটটা। দেন হচ্ছে আপনারা চাইলে শুধু লতা পাতা ছাড়া শুধু পাখির বাসা যদি চান পাখি সহ, দেন হচ্ছে আপনি চাইলে যারা অনেকে চান ভাই পাখির বাসা, পাখির প্রয়োজন নেই, সেটা কিন্তু পাখি ছাড়াও দেওয়া সম্ভব। সো সেটার ক্ষেত্রে কিন্তু একটু দামটা কমবে। সো আপনি এই প্যাকেজটাও নিতে পারেন, এই সেটটা পাবেন মাত্র 550 টাকা। এটা আরও 100 টাকা কমে মাত্র 450 টাকা, অনলি 450 টাকা এই পাখির বাসাটা পাবেন। আপনি স্ক্রিনশট দিয়ে inbox এ মেসেজ করে দিবেন। দেন হচ্ছে ছোট কিউটের ডিব্বাটা, এই পাখির বাসাটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা না, অনলি 250 টাকা। সো এই 250 টাকা, 300, 450, 650, 550 এবং হচ্ছে 650 টাকা। সো এই সবগুলো নিলে একসাথে যদি নিতে চান মাত্র 1999 টাকা অনলি, 2000 টাকার মধ্যে কাভার হয়ে যাবে। ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে 150 টাকা অ্যাড হবে, ঢাকা 80 টাকা অ্যাড হবে। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যারা প্রবাসী দেখতেছে, প্রবাসী ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, কারণ আমাদের পেজে সাজঘর ওয়ানটার অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের বিশ্বস্ত এবং বিশ্বাস করে কিন্তু অনেক অর্ডার করে। আপনাদের জন্য কিন্তু without advance full cash on delivery 100% product পেয়ে চেক করে দেন পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে। এই সম্পূর্ণ প্যাকেজটা পেয়ে যাবেন। 5টা বাবুই পাখির বাসা নিলে কিন্তু আপনার বাসায় আনাচে কোনাচে, বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট কিংবা পার্লারে ডেকোরেশন করতে কিন্তু অনেক ইজি হবে। সো এটা স্ক্রিনশট দিয়ে চাইলে ইন্ডিভিজুয়ালি নিতে পারবেন এবং চাইলে এই সম্পূর্ণ প্যাকেজটা, ফুল প্যাকেজটা পেয়ে যাবেন মাত্র 1999 টাকায়। সো এই অফারটা মাত্র 13 জন পাবেন, আবারও বলে দিচ্ছি। এবং বরাবরের মতো সর্বোচ্চ শেয়ারকারী আমাদের এই লাইভটি এবং এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে কিন্তু আপনি একটা বড় বাবুই পাখির বাসা গিফট পেতে পারেন। সেই গিফট কিন্তু আমরা খুব শীঘ্রই পুরস্কার ঘোষণা করবো, উইনার কে হবে। সো আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
Pause না, হ্যাঁ, দেন।